মুফতি সাহেব হুজুরের ভুল ধরছে, আবার ফতোয়া দিচ্ছে কে? যে আপনার অহংকার করে বলছি যে না, যিনি মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, ভুল ধরছে, যে মুফতি সাহেব হুজুরের পায়ে নোকে যেটা আছে, আমার মনে হয় ওর ব্রেনটো সেটাও নেই। ঠিক না ভুল? ঠিক না ভুল বলেন? মুফতি সাহেব হুজুরের যে এলেম, যে এলেম, যে শিক্ষা, এই দিক থেকে না আমি বললাম, অন্য দিক থেকে বললাম যে না, মুফতি সাহেব হুজুরের যে এলেম শিক্ষা, যে মুফতি সাহেব হুজুরের পায়ের নোকে যেটা আছে, ওই ভণ্ড মার্কা মলি সাহেবের বেরেন্টে তা নাই। যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এবং এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই মাদ্রাসা মসজিদের জন্য ফুরফুরা দরবার শরীফ থেকে অনেক মুরব্বী চাচারা তেনারা দোয়া করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে, যে আল্লাহ করে আরো অন্যান্য মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ ভালো, অন্যান্য সংগঠন, অন্যান্য আরো অন্যান্য মতপথের মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যায় এই সংগঠন যে মাদ্রাসা করেছে, শুধু আপনার এরা মুখে শুধু বলে শুধু তা নয়, মাদ্রাসায় আসলে দেখলেই বোঝা যায় যে আল্লাহ করে যেভাবে মাদ্রাসা করেছেন, আমার মনে হয় পশ্চিম বাংলায় এত বড় বড় মহিলা মাদ্রাসা আর অন্য কেউ করতে পেরেছে কিনা জানি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি আল্লাহ
অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, জীবনতলা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, জনাব ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। যে কিন্তু আপনাদের জানাই, এই মাদ্রাসার আবার বিরোধিতা করে এমনও বক্তা, এমনও মাওলানা, এমনও ব্যক্তি আছে না নাই? বলেন আছে না নাই? সমাজে কিছু আছে তো নাকি? যে এত বড় মাদ্রাসা, একটা মাদ্রাসা করার ক্ষমতা ওই বক্তা সাহেবের নাই, যে একটা মাদ্রাসা করার ক্ষমতা নাই, যে একটা মাদ্রাসা করেছে দেখিয়ে দিক, এরকম একটা বড় মাদ্রাসা করেছে দেখা, ওই বক্তা ওই মলি সাহেবের সেই ক্ষমতা নাই। কিন্তু আপনার আমিনিয়া মাদ্রাসার বিরুদ্ধে ফতোয়া দিতে কিন্তু তারা আবার পিছপা হয় না, যে তারা আমিনিয়া মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, যে এই মহিলা মাদ্রাসার বিরুদ্ধে ফতোয়া দেয়, মানুষ আপনাদের জানাই, মানুষ কিন্তু এত বোকা নাই। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী জানাই, আমার সোশ্যাল মিডিয়া ভাই অনেকে আছেন এখানে, আপনার সাংবাদিক ভাইরা আছেন, সোশ্যাল মিডিয়া অর্থাৎ মোবাইল, ইউটিউব, ফেসবুক, যে আমার বক্তব্য আপনারাও শুনছেন। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, একবার খালি মাদ্রাসাটা এসে দেখবেন। আমার মনে হয় মাদ্রাসা দেখার পরে ওই বক্তা ওই মৌলবী আর বিরোধিতা করবে বলে আমার মনে হয় না। যে আপনাদের জানাই, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আজকে তারা বড় বড় ফতোয়া দেয় মাদ্রাসার বিরুদ্ধে, তারা বড় বড় ফতোয়া দেয় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত উলামা হযরতদের বিরুদ্ধে, যে এমনকি তারা ফতোয়া দিতে দিতে মুফতি সাহেব হুজুর, আপনারা দেখেছেন তো নাকি তেনাকে, যে মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধেও ফতোয়া দেয়। আমি আসিম বিল্লাহ মাঝে মধ্যে তাদের বক্তব্যগুলো মাইকে শুনলে আমি অবাক হয় যে আপনার মুফতি সাহেব হুজুরের ভুল ধরছে, আবার ফতোয়া দিচ্ছে কে? যে আপনার অহংকার করে বলছি যে না, যিনি মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে ভুল ধরছে, যে মুফতি সাহেব হুজুরের পায়ে নোকে যেটা আছে, আমার মনে হয় ওর বেরেন্টও সেটাও নেই। ঠিক না ভুল? ঠিক না ভুল বলেন? মুফতি সাহেব হুজুরের যে এলেম, যে এলেম, যে শিক্ষা, এই দিক থেকে না আমি বললাম, অন্য দিক থেকে বললাম যে না, মুফতি সাহেব হুজুরের যে এলেম শিক্ষা, যে মুফতি সাহেব হুজুরের পায়ের নোকে যেটা আছে, ওই ভণ্ড মার্কা মলি সাহেবের বেরেন্টে তা নাই। যে বাজারে বেরিয়েছে কিছু দেখবেন তারা বিরোধিতা করে, কাজ তারা করতে পারে না, কাজ সমাজে করতে পারে না। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে আপনাদের নাম বললেও নিশ্চয়ই বুঝতে পারবেন যে একজন বয়স্ক আ বক্তা, মনে হয় তিনিও এখানে জলসা মাহফিল একটা টাইম করে গেছে কিনা জানি না, যে তিনি আরো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে যে বিভিন্ন মাদ্রাসায় গিয়ে তিনিও জলসা মাহফিল করতেন। যে একজন বয়স্ক বক্তা, বিয়াদব, মূর্খ, জাহেল বক্তার নাম হলো ইয়াকুব। নাম শোনেন না আপনারা? আছে না নাই? যে বক্তা নাম শুনেছেন যে মূর্খ, জাহেল, বিয়াদব বক্তা ইয়াকুব, তিনি আবার মুফতি সাহেব হুজুরকে বলতে বলতে বলছে কি জানেন, মানুষের ব্রেনটাকে কেমন অজ করছে দেখেন, আমরা নাকি মুফতি সাহেবকে নাকি আস্তে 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 ওনাকে তুলতে তুলতে নাকি উনি বলতে চাইছে আমরা নবীর সাথে নাকি তার তুলনা করে ফেলবো। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে হবে না? যে আপনাদের জানাই, ছোট ভাই ছেলে হিসাবে এদের থেকে সাবধান থাকবেন, যে হ্যাঁ এদের থেকে সাবধান থাকবেন, কখনো একবার এদিকে কখনো একবার ওদিকে, এরকম বারবার করে, কি করে না? একটা জায়গায় স্টেপ থাকো। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আমি আপনার ফুরফুরার পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে মিলেমিশে একসাথে আমরা জলসা মাহফিল করছি। আপনারা এর প্রমাণ দেখাতে পারবেন না অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আবার যে বক্তাদের বিরুদ্ধে আবার আমি বিরুদ্ধে বলে আবার আমি আলাদাভাবে জলসা করছি, আবার ফের আবার যে আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে ফের আমি জলসা মাহফিল করছি, আবার ফের আবার তাদের বিরুদ্ধে বলে আবার ফের আমি আলাদাভাবে জলসা করছি, এরকম প্রমাণ দেখাতে পারবেন না, আর আশা করছি ইনশাল্লাহ পারবেন না। কেন? আসেম বিল্লাহ সিদ্দিকী যখন একবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আমরা সকলে মিলেমিশে যখন একবার আমি আসেম বিল্লাহ যখন জলসা মাহফিল করা শুরু করেছি, ইনশাল্লাহ আপনারাও দোয়া চাইবেন যেন কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ হায়াত দেয়। কি কিয়ামত পর্যন্ত আল্লাহ হায়াত দিতে পারে না পারে? আল্লাহ মনে করলো পারে। তবে আপনাদের বোঝানোর জন্য বললাম, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত যদি হায়াত যদি দেয়, আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যেভাবে জলসা করছি ইনশাল্লাহ আগামী তো করে যাব একবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব পীর হুজুর কিবলা ফুরফুরা মুজাদ্দিদুজ জামান জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। যে আর এনাদের চরিত্রটা লক্ষ্য করে দেখেন, এই ইয়াকুবের কথা বলছি, চরিত্রটা লক্ষ্য করে দেখেন, একবার এদিক একবার ওদিক, কি হচ্ছে না? আমার মনে হয় খুব তাড়াতাড়ি আবার এইদিকে আবার ডিংবাজিক না মারে আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন। বুড়ো বয়সের সময় হয়ে গেল যাওয়ার, কিন্তু আপনার যে আপনার বুড়ো বয়সে হয়ে গেল সময়, কিন্তু ফচকেমু কিন্তু বুদ্ধিটা কিন্তু মাথা থেকে যায়নি, বুঝতে পারছেন না? ফচকেমু বুদ্ধি যে, তাই আমি আগেও সাবধান করেছি, আবার অন ক্যামেরায় যে বিয়াদব জাহেল মূর্খকে আমি আবার অন ক্যামেরায় আমি সাবধান করছি, ইয়াকুব সাবধান হয়ে যাও। যে আসিম বিল্লাহ সিদ্দিকী দাদা পীরের আওলাদ, তুমি দাদা হুজুরের আওলাদকে ভালোবাসতে হবে, অজনসিয়াত করছো, বক্তব্য দিচ্ছ, দিতে দিতে আবার আসিম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে বলতে বলতে ছোট বড় কথা বলছো, তাই আমাকেও বলতে বাধ্য হলাম। তাহলে তুমি দাদা হুজুরকে কি মহাব্বত করো, দাদা হুজুরের ওসিয়াত নামাটাই তুমি মানো না। কেন মানো না? দাদা হুজুর বলছে আমার আওলাদের মধ্যে আওলাদের মধ্যে তোমাদের নজরে যখন ধরা পড়বে কোনো বেলাইনে চলাফেরা করছে, বাবা তার পাশে বসবে না, উঠবে না, যাবে না, কিন্তু তার সাথে বিয়াদবি করবে না। আমি আসিম বিল্লাহ দাদা হুজুরের সিলসিলা বিরোধী নাই, আমি আসিম বিল্লাহ শরিয়াত ইসলাম বিরোধী চলাফেরা করিনি। ইনশাল্লাহ হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে আছি। হাজারো মানুষ আমার জন্য দোয়া করছে। একজন ব্যাকা ব্যাকা মার্কা, বুঝতে পারছেন না, ইয়াকুব যদি তার নজরে যদি ধরা পড়ে আসিম বিল্লাহ ভুল আছে, তা সরে যাও তুমি, তাই তো নাকি? তা তুমি ছোট বড় কথা বলছো কোন মুখ নিয়ে? দাদা হুজুরের ওসিয়াত নামা তুমি মানোনি, ফুরফুরার মুরব্বীদের তুমি মানোনি, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে তুমি মানোনি। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, এদের থেকে সাবধান থাকবে। আবার এদের মধ্যে আবার আর এক ফচকে আছে, আবার যে আর এক ফচকে আছে সে আবার আমি তাকে মোটামুটি ভালোই ধুলাই করেছি, এখন খালি বলছে মটকা, মটকা কি? মটকা গরম, মটকা গরম করবে না, তার মানে কি বারুদ, মটকা গরম করবে না বারুদ। আর ওই বুকা জানে না, হ্যাঁ আসিম বিল্লাহ সিদ্দিকী মুখ ফেক খুললে ছাল ছাড়িয়ে ফেলবে, বুঝতে পারছেন না? আমার মুখ খোলালে বিপদ কিন্তু। যে ওই আপনার ওই বিয়াদব জানে না, একটা লরিতে এক লরি যদি বারুদ থাকে আর একটা বাচ্চা ছেলের হাতে যদি একটা দিসরাইলের ঠোল থাকে, দিসরাইলের ঠোল বুঝতে পারছেন না, দিসলাই কাঠি যদি ঠোল থাকে, ওর থেকে সব দিসলাই বার করতে হবে না, একটা দিসলাই বার করে শুধু এরম দিয়ে আর লরিতে দিয়ে দেবে ছুড়ে, কি হবে বলেন, কি হবে? সব বারুদ কিন্তু শেষ, পুড়ে ছাই। তাই তো নাকি? যে ও জানে না তুমি বারুদ তো কি হয়েছে, এক একটা দিসলাইলে তোমার মতন মশাকে মারতে বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক না বল? যে তুমি বারুদ তো কি হয়েছো, একটা দিসলাই শুধু সামান্য, ব্যাস তোমার মতন মশা শেষ, ঠিক না বল? আল্লাহ হেফাজত করো, আপনারাও খুব সাবধান। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এই কথা বলতাম না, আমার মুরব্বী চাচারা আমাকেও, তেনারা আল্লাহ কাটে অনেক মুরব্বী চাচা, আল্লামা পীর কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা যান হুজুর, নাম শোনেন না, ফুরফুরার সব থেকে বয়োজ্যেষ্ঠ পীর চাচা যান আমাকে সাবধান করে দিয়েছেন। সাবধান মানে কি, আমাকে বলছে ভাইপো যে একটু সাবধান, হ্যাঁ ওই বিয়াদবদের নাম তুমি মুখে নেবে না, বুঝতে পারছেন না, বিয়াদবদের নাম মুখে নেবে না। তারপরও আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, শুধু আল্লামা পীর কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা যান হুজুর নাই, আরো অনেক মুরব্বী চাচা তেনারা আল্লাহ কারে যে আমার জন্য দোয়া চাইছে, শুধু আমার জন্য নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এবং এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই মাদ্রাসা মসজিদের জন্য ফুরফুরা দরবার শরীফ থেকে অনেক মুরব্বী চাচারা তেনারা দোয়া করেন। জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যারাই আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আপনাদের মুরব্বীরা কই জলসা তো করে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সাথে জলসা করে না, যে এটা আবার বাজারে বলে আবার অনেকে ছড়াচ্ছে। তবে জানাই আপনাদের একটা নাম বললে বুঝতে পারবেন, যিনি এই মাদ্রাসার ভিত দিয়েছিলেন, যে বড় হুজুর পীর কেবলার ছেলে, দাদা হুজুরের বড় ছেলে বড় হুজুর পীর কেবলা, তিনার সন্তান আল্লামা পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর। কি তিনি কি ফচকে বলে মনে হয় কি যে তিনি কি ফচকে বলে মনে হয়? তিনারও ষাট সত্তর বছর বয়স ছিল, যে সত্তর আশি বছর বয়স, দাড়ি সব পেকে গিয়েছিল। এই মাদ্রাসা তিনি ভিত দিয়েছিলেন। তিনিও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের।